এই দেখো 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 কি মজা ভর্তা বানাই আমি ভাত লই নিলাম এক থাল। চলো এগুলা বইয়া বইয়া খাই আর তোমাকে গল্প শোনাই কেমনে এই ভর্তা আমি বানাইছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো এন কতগুলা বেগুন লইছি আর কয়েক টুকরা রসুনের টুকরা লইছি। তো এখন আমি বেগুনগুলারে লবণ হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মাইখা লমু। মাইখা তারপরে এগুলারে একটু হালকা ভাজাভাজি করে লমু। তো আগে আমি হলুদ লবণগুলো মাইখা লই আর তোমার লগে একটা কথা কই, যারা এই পর্যন্ত আইসো আমার একটা ভিডিওতে লাইক দেও নাই, হ্যাগরে কইতাছি অবশ্যই একটা লাইক দিয়ে দাও। আর যারা নাকি লাইক দিছো তাদেরকে ধন্যবাদ জানাই। আর হ্যাঁ, যারা নাকি এখনও আমার চ্যানেলের বন্ধু হও নাই, হ্যাগরে কমু খুব তাড়াতাড়ি বন্ধু হয়ে যাও, সুন্দর সুন্দর রান্না শিখদারবা, জামাইর বেত গেলে কথা হনুন লাগতো না, বুঝছো? তো চলো শুরুতেই শুরু করে দেই মরিচ ভাজাভাজি। এই যে দেখো দুইটা শুকনা মরিচ একটা কাঁচা মরিচ লইছি। আসলে কি জানো, এই শুকনা মরিচ এখানে দুইটা কেন নিছি, অল্প নিছি, তার মানে হইছে এই শুকনা মরিচগুলো অনেক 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 বেশি ঝাল, যার কারণে আমি অল্প অল্প দুইটা শুকনা মরিচ আর একটা কাঁচা মরিচ লইছি। এগুলারে এখন আমি তেলে একটু ভাইজা লইতেছি। এই তেলে ভাইজা যদি কাঁচা মরিচ আর শুকনা মরিচ একলগে ভর্তা বানানো হয়, জানো না কি যে স্বাদ হয়। তো আমি দুইটার একসাথেই ভাইজা লইলাম। এখন আমি এই কড়াইয়ের মধ্যে গরম তেলে বেগুন ডিরে ভাইজা লমু। আসলে এই বেগুন ভাইজা যারা নাকি ভর্তা বানায়া খাইছো, সত্যি কইতাছি হেরাই জানো যে এই বেগুন ভাইজা ভর্তা বানাইলে যে কি মজা হয়। আর যে কয়েকটা রসুনের টুকরা লইছিলাম এডিও বেগুনের লগে একটু ভাইজা লমু। আসলে এখানে অনেকে হয়তো সাথে টমেটো দেয়, অনেকে আবার আলুও দেয়। তবে আজকে আমি শুধু বেগুন দিয়ে এই ভর্তাটা বানাবো, এটাই তোমার লগে শেয়ার করবো। তোমরা যারা নাকি চাও যে এক থাল ভাত আমি এক ভর্তা দিয়ে খাইয়ে উঠবো, হ্যাঁ গোর লাগে এই রেসিপিটাই একদম পারফেক্ট, বুঝছো? তো চলো, এই তো দেখো আমি কিন্তু একটু একটু করে তেল দিয়ে বেগুন ভাজতেছি। তোমরা কিন্তু আবার ভাইবো না আমি কিপটা। আসলে ভর্তা বানাবো তো, ভর্তা বানানোর সময়ও কিন্তু সরিষার তেল দেওয়া হইব, এই কারণে আমি হালকা হালকা করে তেল দিয়ে বেগুনগুলারে ভাজতাছি। এমনিতেই কিন্তু বেগুন খুব বেশি তাড়াতাড়ি তেলগুলারে খাইয়া লায়, বেগুন হইছে তেলের রাক্ষস, বুঝছো? তো যাই হোক, এখন আমি বেগুন দিয়ে ভাইজা লইছি। এখন আমি ভর্তা বানামু, চলো কেমনে বানাই। শুকনা মরিচ আর কাঁচা মরিচটা যে ভাজিলাম হেরা লইলাম, কয়টা পেঁয়াজ লইলাম, কটুক লবণ লইলাম। এটির এখন আমি ভালা মতন কসলাইয়া কসলাইয়া লমু।
দেখো কি সুন্দর কইরা কসলাই। জানো, অনেকে দেখি কি ভর্তা মাহে হালকা হালকা কইরা, হাতে ধরে না ধরে এমনে, কিন্তু বিশ্বাস করো, আমার এমনে ভর্তা বানাইলে একটুও মজা লাগে না। যখন নাকি আমি হাতে কসলে কসলে ভর্তাটারে মাখমু, তখন আমার মনে হয় এই ভর্তার স্বাদ দ্বিগুণ বাইরা গেছে। তো দেখো আমি কেমনে কসলে কসলে ভর্তাটা মাহি। অনেকে আবার অনেক কিছু কইবা, যাই হোক, আগে দেখো আমি কেমনে মাখতাছি। এই যে দেখো কি সুন্দর করে এখন আমি কসলে কসলে ভর্তাটারে মাখবো। আসলে অনেকে কইবা যে এমনে কেউ কসলে কসলে ভর্তা মাহে, কিন্তু বিশ্বাস করো, এমনি কসলে কসলে ভর্তা মাখলে আমার বেশ ভালো লাগে। অনেকে আছে বলবা যে এইভাবে কেউ ভর্তা মাখে, কিন্তু বিশ্বাস করো বইনেরা, বিশ্বাস করো আপারা, আমার এইভাবে ভর্তা মাইখা খাইতে যে কি ভাল লাগে। যদি তুমগরে একটু ভর্তাটা আমি খাওয়াইতে পারতাম, তাহলে তোমরাও বুঝতা যে এইভাবে এত মজা কইরা ভর্তা মাখতে পারলাম আর এত মজা কইরা ভর্তা মাখা দিয়ে ভাত খাইলাম, কি যে কমু। যাই হোক, আমি একটু ভর্তাতে বেশি বেশি করে সরিষা তেল দিই, কারণ বেশি বেশি করে সরিষার তেল দিলে ভর্তার সাথে সরিষা তেলের গন্ধটা, আহ, জাস্ট ওয়াও। তো দেখো আমি কি সুন্দর করে ভর্তাটা মাইখা লইলাম। কালারটা দেখো ভর্তার, দেখাই মনে হইতেছে এখনই সব খাইয়া লাই, এত লোভনীয় হয়েছিল। তোমরা তো দেখা বুঝতেই পারতেছো কতটা লোভনীয় হয়েছে। যাক, একটু টেস্ট করে দেখি। এহ, কি যে মজা, মুহে দেওয়ার লগে লগে মনে হয় আমি ভর্তার দুনিয়া হারাইয়া গেছি। যাক, বেশি কথা কইতাম না, এখন আমি প্লেটের মধ্যে এক প্লেট ভাত লইছি। এখন আমি বেশি বেশি করে ভর্তা দিয়া খামু মজা কইরা। তোমরা দেখো, দেখো কতটা লোভনীয় হয়েছে। আসলে এইভাবে ভর্তা বানাইয়া বাসায় খাইয়া দেখবা কেমন লাগে। বিশ্বাস করো, এক প্লেট ভাত তোমরা একটা ভর্তা দিয়েই খাইয়া লাইবা। আমি ভর্তাটার সাথে ভাতটা যখন মাইখা মুহে দিছি, আহা হা গো, কি যে মজা, তুমগরে কেমনে বুঝামু আমি। জানি অনেকেই বেগুন ভর্তার স্বাদ জানো, অনেকেই মনে করো যে বেগুন ভর্তা আবার মানুষ খায় নাকি, কিন্তু যারা খাইছে তারাই কইতে পারবো এই বেগুন ভর্তার মজা যে কতটুক। আমি যতবার মুখে দিতাছি আর ততবারই আমার মনে হইতাছে আমি অমৃত খাইতাছি, এত মজা হইছে বেগুন ভর্তা। দেখছো, আমি ভাত খাইতাছি, বেগুন ভর্তা দিয়া নাচতাছি, কেমনে বুঝাই তোমারে? যদি একটুখানি মাইখা খাওয়া দিতে পারতাম, তাহলে বুঝতা কত মজা কইরা আমি বেগুন ভর্তাটা বানাইছি।
যাই হোক, খাইতে খাইতে ভিডিওর শেষ পর্যায়ে আইছি। তো বন্ধুরা, অনেকেই আছো আমারে পছন্দ করো, অনেকেই আছো পছন্দ করো না, কিন্তু যদি আমার বেগুন ভর্তাটা তোমরা পছন্দ হইয়া থাকে, তো অবশ্যই আমার এক চ্যানেলটার মধ্যে একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা, তাইলেই আমার মনটা খুশি হয়ে যাইব। আমারে পছন্দ করো আর না করো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, আমার এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবা, দেখা হইব পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।